Whatsapp দারুণ একটি আপডেট চলে এসেছে ভাই। এখন থেকে Whatsapp সরাসরি ChatGPT ব্যবহার করতে পারবেন কোনো প্রকার লগ ইন ছাড়াই। তো চলুন কিভাবে এটা ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিই। প্রথমে আপনারা Whatsapp open করবেন। ওপেন করার পরে নিচের দিকে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এই যে অপশনটায় এখানে ক্লিক করার পরে আপনি যেই নাম্বার দিয়ে Whatsapp অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারের উপর একটা টাচ করবেন। এই যে নাম্বারটা আপনাদেরও সেম এই অবস্থায় থাকবে। এখানে ক্লিক করার পরে এখানে একটা নাম্বার তুলবেন, plus one eight zero zero two four two eight four seven eight. এটা লেখার পরে জাস্ট সেন্ড করে দেবেন। সেন্ড করা দেওয়ার পরে এটা আসলে আপনার কাছেই যাবে। তারপরে এই নাম্বারের উপরে ক্লিক করবেন, তারপরে চ্যাট উইথ এই নাম্বারের উপরে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে ChatGPT verify account, এই যে উপরের দিকে এটা দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে আপনি এই ChatGPT-র সাথে কথা বলতে পারবেন। যে আমি হাই লিখলাম, এখন দেখেন চমক কি, এই যে ওরা একটা মেসেজ দিয়েছে। এখন আমি এখানে লিখব, কিছু জানতে চাবো। এখানে যদি আমি লিখি কাজী নজরুলের একটা কবিতা লিখে দিন, কাজী নজরুলের একটা কবিতা কবিতা লিখে দিন লিখে দিন। দেখেন কি হয়, তারপরে চমক দেখতে পাবেন একটু পরে, একটু ওয়েট করেন। এই যে দেখেন কি চমক, কাজী নজরুলের একটা কবিতা লিখে দিয়ে দিছে ChatGPT। অবশ্যই এখানে কাজী নজরুল ইসলামের একটি জনপ্রিয়তা কবি কবিতা বিজলি তুলে ধরা হলো, বিজলি কবিতা তুলে দিছে, কি অসাধারণ। আবার যদি এখানে লেখেন যে বাংলাদেশ কবে স্বাধীন হয়েছিল, দেখেন আবার কি উত্তর দেয়, বাংলাদেশ বাংলাদেশ কবে স্বাধীন স্বাধীন হয়েছিল, সেন্ড করে দিলাম। দেখেন এই দেখেন দেখেন ইতিহাস চলে আসছে। বাংলাদেশ ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা করে। একবারে অল ডিটেলস দিয়ে দিছে ChatGPT। খুবই অসাধারণ একটি বিষয় ভাই। এই ChatGPT আপনারা Whatsapp এ ব্যবহার করতে পারবেন এখন থেকে। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন খুব সহজেই। তো ধন্যবাদ ভিডিওটি।